হ্যালো ভিউয়ার্স, পরিতৃপ্ত গোসল, ত্বকের সুরক্ষা, ত্বকের ময়েশ্চারাইজার নিশ্চিত করতে যারা সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দ্বারা তৈরিকৃত প্রোডাক্ট খুঁজছেন, আজকের আমার এই ভিডিওটি শুধু তাদের জন্যই। শাওয়ার জেল ও বডি ওয়াশ এদের মধ্যে কোনটি ব্যবহার করবেন সে কথাটি বিবেচনা করে excellent world agro food and cosmetics limited পরিতৃপ্ত গোসলের জন্য ক্ষতিকর রাসায়নিক কেমিক্যাল মুক্ত বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট পাপায়া শাওয়ার জেল। সাবানের থেকে শাওয়ার জেল ব্যবহার করা অতীব শ্রেয়, কারণ সাবানের থেকে এতে ক্ষারের পরিমাণটা অনেক কম থাকে। ফলে সাবান ব্যবহারে যে রুক্ষ শুষ্ক ভাব আসে তার থেকে রেহাই পাওয়া যায়। বিশেষ করে যাদের স্কিন ড্রাই তাদের অবশ্যই শাওয়ার জেল ব্যবহার করা উচিত। আর এখন তো শীতকাল, তাই সাবানটা এড়িয়ে যা থাকাই ভালো বলে আমি মনে করি, কারণ সাবানটা গায়ে ঘষাঘষির একটা ব্যাপার আছে, আর শাওয়ার জেল শরীরকে সম্পূর্ণ ভিজিয়ে নিয়ে হাতে পরিমাণ মতো শাওয়ার জেল নিয়ে সমস্ত শরীরে মেখে টাওয়াল দিয়ে মাজন দিলেই সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যায়। বন্ধুগণ, শাওয়ার জেল এবং বডি ওয়াশ এ দুটি প্রোডাক্টের মধ্যে কখনো গুলিয়ে ফেলবেন না। এ কথাটা জেনে রাখবেন যে এ দুটি প্রোডাক্ট এর মধ্যে বেশ সূক্ষ্ম পার্থক্য রয়েছে, যদিও দুটিরই কার্যকারিতা মূলত একই, অর্থাৎ স্কিনকে ক্লিন করা। শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে শাওয়ার জেলটি নিয়ে কথা বলবো সেটির নাম হলো পাপায়া শাওয়ার জেল। এই পাপায়া শাওয়ার জেল ব্যবহারে আপনারা যে সকল উপকার পাবেন সেগুলি সম্পর্কেও বলে দিচ্ছি। পাপায়া শাওয়ার জেল ব্যবহারে ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে ত্বককে সুরক্ষা দেয়। ইহা ব্রণকে প্রতিরোধ করে, ত্বকের ময়েশ্চারাইজার ফিরিয়ে আনে, ক্ষতিকর ত্বক ভালো করে, ইহাতে বয়সের ছাপ দূর করে, ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে, ইহাতে ত্বক করে কোমল, টান টান ও লাবণ্যময়। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, পাপায়া শাওয়ার জেল মানবদেহের ক্ষতিকর রাসায়নিক কেমিক্যাল মুক্ত একটি অর্গানিক প্রোডাক্ট, যা বিএসটিআই এর আওতামুক্ত। এটি কোনো ঔষধ হিসেবে ব্যবহারের জন্য পরামর্শ দেওয়া হয় না। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। প্রোডাক্টটি ব্যবহার করতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্যান্য সকল ভিডিওগুলির সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়ার অনুরোধ রেখে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।